আগায়া আগায়া Golden play botton আগায়া, এই হাতে নিচে আরিফুল দেখতে বিউটিফুল। আজকে ফুর্তি
দুঃখ দুঃখে
দুঃখ হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। তো আরিফুল যাইতেছে, আমার টিমের সকলে যাইতেছে। তো আজকে কই যাইতেছি আপনারা হয়তো ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন। তারপরেও একবার বলতেছি, আমরা যাইতেছি আমাদের ইউটিউব চ্যানেলে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করছে, আপনারা সকলে জানেন। Golden play botton টা আনার জন্য সকলে বাসা থেকে বের হলাম। তো সবাইকে আমাদের ব্লগ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমাদের প্লে বাটনটা যে জায়গা থেকে রিসিভ করার কথা ছিল সেখান থেকে রিসিভ করতে হবে না, কারণ আমার এক বন্ধুকে রিসিভ করতে বলেছিলাম, সেজন্য আমরা গাড়িটা এখানে সাইড করে রেখে দিলাম। কারণ আমার বন্ধু বলেছিল যে তোমরা ওখানেই থাকো, আমি প্লে বাটন নিয়ে আসতেছি। সবাই গাড়ির থেকে নামতেছে, আরিফুলও নামতেছে, সবাই খুব এক্সাইটেড আছি কারণ প্লে বাটন আসতেছে। তো আমরা কোনোদিন Golden play botton পাই নাই, হয়তো জানেন সিলভার প্লে বাটন পেয়েছিলাম, সেজন্য সবাই এক্সাইটেড হয়ে আছি কখন প্লে বাটনটা নিয়ে আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি দেখতে পেলাম বন্ধুটা স্কুটি নিয়ে প্লে বাটন নিয়ে আসতেছে। সকলেই খুব এক্সাইটেড ছিলাম কারণ কখন আসবে কখন আসবে। তো বলতে বলতে এসে গেল স্কুটি নিয়ে প্লে বাটন হাতে করে। শুধু আমরাই খুশি না, আমার বন্ধুটা প্লে বাটন রিসিভ করে ও অনেক খুশি। তো আমি বললাম আনন্দ পরে করবো, আগেরটাকে আনবক্সিং করে নেই। আমি প্রথমে ভাবলাম আমার গাড়িতে করবো, ওরা বললো যে না এখানে স্কুটিতে করে নেই।
কাকা না চাকু।
তো আনবক্সিংটা আরিফুলকে দিয়ে করাচ্ছি কারণ ও অনেক এক্সাইটেড। আনবক্সিং হওয়ার পরে দেখেন আরিফুল কত খুশি।
Golden play button,
হ্যাঁ, এটা কি কথা?
Golden play button,
Golden play button.
সুন্দর।
তো বন্ধুরা আরিফুলের হাতে দেখতেছেন আপনাকে গোল্ডেন ভালোবাসা, যেটা নাকি বহুত হাজার হাজার ক্রিয়েটর, হাজার হাজার ইউটিউবারের স্বপ্ন। তো আমার স্বপ্ন কোনোদিন ভাবছিলাম না এত তাড়াতাড়ি স্বপ্নটা পূরণ হবো, মানে সবই আপনাকে ভালোবাসা। দেখেন যে Golden play botton, কয়েকদিন আগে আপনাকে ভিডিও দিয়েছিলাম যে সিলভার প্লে বাটন আমরা পাইছি, তো আজকে পাইলাম Golden play botton. তো মানুষের ভালোবাসা, মানুষের সাপোর্ট মানে কি না করতে পারে, মাত্র 1.5 বছরে সিলভার প্লে বাটন, তারপরে আজকে Golden play botton পর্যন্ত পেয়ে গেলাম, শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য। তো জানি না আমরা আমাদের ariful mix Fun channel থেকে আপনাদেরকে কি দিতে পারি বা আপনারা কি দেখেন, আপনাদের কতখানি ভালো লাগে, কত কত দূর বিনোদন আপনাদেরকে দিতে পারি। কিন্তু আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন, এত সাপোর্ট দিচ্ছেন, 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে হয়ে গেছে শুধু আপনাদের ভালোবাসা সাপোর্টে। আপনাদের এত ভালোবাসা, এত সাপোর্ট পাওয়ার জন্য যেটা আমাদের মনে আজকে ফুর্তি।
দুঃখ দুঃখে
দুঃখ হয়েছে, আবার আস্তে করে ধরতেছে।
এটা play botton, এটা দুঃখ দুঃখ হয় কয় নি হিমেশে কয় আমার দুঃখ দাও কয়, এখানে গুলো ভিডিওর মধ্যে দিয়ে দেবো, বুঝছো কি? আমি কইলে যাবো করে। যাই হোক, তো আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এই ভালোবাসায় আজকে Golden play botton আমাদের হাতে। তো সবের মুখে হাসি যেরকম, জানি না আপনাদের মুখে হাসি ফুটাতে পারি কিনা, কিন্তু আপনারা আমাদের সবার মুখে একটা হাসি ফুটাইছেন, যেটা নিয়ে গোল্ডেন হাসি হাসি আমরা বলতে পারি, গোল্ডেন হাসি। তো আপনাদের গোল্ডেন ভালোবাসার জন্য এই গোল্ডেন হাসিটা আমরা পেয়েছি। তো সেই আনন্দে সেই ফুর্তিতে আজকে আমরা একটা গান গাবো। আরিফুল কি কও? তারিফুল ধরা গানটা কই, ফুর্তিতে আজকে গান গাবো। হ্যাঁ,
শুরু করেছে।
आ गया आ गया Golden play botton आ गया है, आ गया आ गया Golden play botton आ गया। এই হাতে নিচে আরিফুল, দেখতে বিউটিফুল, সবাই আছি এভেলেবল এটার জন্যে। হে আ গয়া আ গয়া Golden play botton আ গয়া, এই আ গয়া আ গয়া Golden play botton আ গয়া। হাতে নিচে আরিফুল, দেখতে বিউটিফুল, সবাই আছে এভেলেবল এটার জন্য। হে আ গয়া আ গয়া Golden play botton আ গয়া, হে আ গয়া আ গয়া Golden play botton আ গয়া। তো সকালে কিছু মনে করবেন না, ফুর্তি করলাম। আর ফুর্তি করবোই না কেন, এত ফুর্তি দিচ্ছেন আপনারা Golden play botton আমাদের হাতে আজকে। তো ফুর্তিতেই কিছু আবুল তাবুল করলাম, কেউ খারাপ ভাবে নেবেন না। তো ফুর্তি করার অধিকার তো সবারই আছে, আপনাদেরও আছে, আমাদেরও আছে। তো আপনারা যেরকম আমাদের ভিডিও দেখে কম বেশি করে হলেও ফুর্তি নেন, আনন্দ নেন, তো সেই উপলক্ষে আপনারা যেটা দিচ্ছেন সেটার জন্য আমরা অল্প ফুর্তি করলাম। তো মনে কেউ কিছু নেবেন না। তো আরিফুল তো কিছু করলেন, আরিফুল কিছু করছে
কি কয় কি কয় কাকা, এটা দাম কত?
কি? এই দাম নেবো কে? এটা এটা কিনা নিলে তো, এটা আমাকে চ্যানেল থেকে গিফট করছে। এটা যদি তুমি দাম করবার যাও, এটা দাম একটাও না, আবার কোটি টাকা তো তুমি কিনা পাবে না, বুঝছো না? বুঝছো না কি করছি?
ও এত
এটা এত এত মূল্যবান বস্তু, এটার দাম একটাও না, একদম বিনা পয়সা এসে।
1000।
হ্যাঁ, তারপরে তো যেটা তুমি 1 কোটি টাকা তো কিনবার চাও তো পাইবে না।
ও এটা তো লেম নাই দিছে,
হ্যাঁ, দাম নাই দিছে আমাকে চ্যানেলের ভিউজ দেখে, সাবস্ক্রাইবার দেখে খুশি হয়ে ইউটিউবের থেকে দিছে। তোমার ভালোবাসা দিছে, তোমার জন্য মানুষ ভালোবাসা দেয়, তোমার জন্য মানুষ ভালো পায়, ছোট বড় সবাই যেরকম তোমার ভালো পায়, তো ইউটিউবের যারা মেন মানুষ আছে তারাও তোমার ভালোবাসে, বুঝছো?
ভালোবাসা দিছে।
তো ভালো পায় এটা দিছে। তো এটা ভালো পাওয়ারই বস্তু, এটা ভালোবাসার বস্তু বলে কয়, গোল্ডেন ভালোবাসা, বুঝছো? আগে যেটা পাইছিলাম ওটা হলো সিলভার, এটা হলো গোল্ডেন, বুঝছো?
তো অনেক কথাই বললাম, অনেক ফুর্তি করলাম, হাসলাম, শেষে কয়টা কথা বলি। আসলে সফলতা মানুষের কপালে থাকতে হয়, তারপরেও পরিশ্রম করাটা খুবই দরকারি। তো আজকে আমাদের এই সফলতা 1 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করা, তারপরেও Golden play botton হাতে এখনও, তারপরেও আমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো আমরা চাচা ভাতিজা যদি কোনো গানও গাই সেটা তো মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়, তারপরে আমরা যেগুলো ভিডিও বানাই সেগুলো তো মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়। তো এইগুলো আমাদের সফলতা, আমাদের সার্থকতা আর আপনাদের ভালোবাসা, আর অন্য কিছুই না। তো কষ্ট করছি শুরু থেকে এখন পর্যন্ত কষ্ট করতে এসে, তো আমরা সবাই কষ্ট করছি টিমের জন্য, আমাদের চ্যানেলটার জন্য, তো সেজন্য সফলতা পাইছি। তো সেজন্য বলে কষ্ট না করলে সফলতা মিলে না, শুধু ভাগ্যের দোহাই দিলে সব কিছু হয় না। তো তারপরে বলি, তো যারা আমাদের মতো ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন।